Football is a cruel game. Definitely ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যে সাড়ে সাতটার সময় নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচটি শেষ মুহূর্তে হারার পর মোহামেডান সমর্থকরা হয়তো এটাই বলবে, এবং এটা বলা বাহুল্য, কারণ এত বড় একটা ঐতিহাসিক দিনে, এত বড় একটা ঐতিহাসিক মুহূর্তে আইএসএল এর মতো একটা টুর্নামেন্টে প্রথম ম্যাচ খেলতে নামা, নব্বই মিনিট ব্রিলিয়েন্টলি দাপিয়ে ফুটবল খেলার পর যদি শেষ মুহূর্তে গিয়ে ম্যাচটি হারতে হয়, তাহলে সত্যি মোহামেডান কেন, যে কোনো টিমের ফুটবল ফ্যানই একেবারে হতাশায় ভেঙে পড়বে। তবে অ্যাজ আ মোহনবাগানি, as a Mohun Bagan football fan, as a Indian team football fan, এটাই বলবো যে ভেঙে পড়ো না। প্রথম ম্যাচ ছিল, ব্রিলিয়েন্ট খেলেছো। এই রকম প্লেয়ার নিয়ে, এই রকম একটা টিম নিয়ে Durand চ্যাম্পিয়ন নর্থ ইস্টকে হারানো, সত্যিই তোমরা অনেক অনেক সাহসের পরিচয় দিয়েছো। এগিয়ে চলো, আগামী দিনে আইএসএল এর বাকি তেইশটা ম্যাচে ব্রিলিয়েন্টলি খেলো, তোমরা অনেক ম্যাচ জিততে পারবে। তো ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহামেডান স্পোর্টিং ক্লাব মাঠে নামে প্রথমবার আইএসএল সিজন ইলেভেনের প্রথমবার তারা ওভারঅল আইএসএল এর ইতিহাসে প্রথমবার তারা ফুটবল খেলতে নামে মাঠে নর্থ ইস্টের বিরুদ্ধে। খুব বড় একটা ম্যাচ ছিল, খুব হাইপ ছিল। মোহামেডানের সমর্থকরা যাদবপুরে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন একদম ভরিয়ে দিয়েছিল স্টেডিয়ামটা, এবং তারপরে মোহামেডানের প্লেয়াররা যেভাবে সুন্দরভাবে যে ফুটবলটাকে খেলে, অবশ্যই গোল করতে পারেনি, অবশ্যই ম্যাচটা হেরে গেছে, বাট তারপরেও অন্তত নর্থ ইস্টের থেকে যে ফুটবলটা আমরা আশা করেছিলাম সেই ফুটবলটা নর্থ ইস্ট খেলতে পারেনি, এটা বলা যেতে পারে। এক কথায় যদি শিরোনাম হয় এই ম্যাচের, তাহলে এটাই বলবো, Durand চ্যাম্পিয়ন নর্থ ইস্ট তারা নিজেদের আসল রূপে বা আসল ফর্মে খেলতে পারেনি। অপরদিকে I league champion গত বছরের আইএসএল এর প্রথম ম্যাচে তারা ব্রিলিয়ান্ট খেলেছে, এটাই বলতে হবে। এবার যদি একটু ফর্মেশন নিয়ে কথা বলি, তাহলে একদম ফোর থ্রি থ্রি একটা ফর্মেশন নিয়ে, holding four three three formation নিয়ে গিয়েছিল, যেখানে চারজন বিদেশি স্টার্ট করেছিল। তার মধ্যে মিডফিল্ডে ব্রিলিয়েন্টলি খেলেছে কাশিমভ এবং তার সাথে অ্যালেক্সিস গোমেজ। এই দুটো বিদেশি মিডফিল্ডার যেভাবে মোহামেডানের পুরো একদম মানে স্পাইনটাকে, একদম শিরদাঁড়াটাকে শক্ত করে ধরে রেখেছিল এবং ডিফেন্স লাইনটা যেভাবে স্ট্রংভাবে কাজ করেছিল মোহন মোহামেডানের হয়ে, সেটা অসাধারণ লেগেছে এক কথায়। আর তারপর নর্থ ইস্টের কথা বলে, নর্থ ইস্ট সত্যি তাদের থেকে যে আশাটা আমি রেখেছিলাম বা আশাটা করেছিলাম সেটা করতে পারেনি। নর্থ ইস্ট পুরোপুরি একদম লং বলে খেলেছে, পুরো কাউন্টারে খেলেছে সারা ম্যাচ। আরও ভালোভাবে হ্যান্ডেল করতে পারতো জুয়ান পেড্রো বেনালি বা হুয়ান পেড্রো বেনালি, সে সেটা করতে পারেনি। অপরদিকে সব থেকে বেশি পাস খেলে, সব থেকে বেশি বল পজিশন রেখে, প্রায় সাড়ে চারশোটা পাস খেলেছে, প্রায় একষট্টি শতাংশ বল পজিশন রেখেছে, তার উপর পাসিং অ্যাকিউরেসি প্রায় এইটটি ফাইভ থেকে এইটটি এইট পার্সেন্ট এবং দুর্দান্তভাবে ম্যাচ খেলা, নটা শট নেওয়া প্রায়, এবং অপরদিকে অবশ্যই তেরোটা শট নিয়েছিল নর্থ ইস্ট, বাট নর্থ ইস্টের প্রায় passing accuracy sixty seven six seventy percent something ছিল। এছাড়াও ball possession thirty one percent, এছাড়াও মানে পাস খেলেছে প্রায় তিনশো সত্তর আশিটা মতো। তার মানে পুরোপুরি কাউন্টারে খেলেছে। আমি জানি না কেন কাউন্টারে খেলতে গেল, আরও বেটারভাবে অ্যাপ্রোচ করতে পারো পারতো, আরও বেটারভাবে হ্যান্ডেল করতে পারতো নর্থ ইস্ট, অনেক আগে ইজিলি ম্যাচটা বার করতে পারতো, সেটা করলো না। গিলেরমো, জিতিন এমএস এবং নেস্টর অ্যালবিয়াস, এই তিনটে প্লেয়ার অ্যাটাকিং ফ্রন্টে, এদেরকে দেখে একটু বেটার লাগছিল। বাকি মোহাম্মদ আলী আলী মামের এবং মাইকেল জবাকো ব্যাকলাইন মিডফিল্ডে যেমন খেলার কথা তেমন খেলেছে। অবশ্যই আন্ডার পারফর্ম করেছে, আরও বেটার খেলতে পারতো, বাট পারলো না, এটাই হচ্ছে কথা। চুরানব্বই মিনিটের মাথায় গিয়ে আলাদিনের গোলে পিছিয়ে পড়ে এক শূন্য গোলে, এবং সেখানেই হয়তো মানে মোহামেডান ফ্যান্সরা অন্তত ড্র করলেও হয়তো অতটা হতাশ হয়ে পড়তো না, যত না এই শেষ মুহূর্তে গিয়ে এক শূন্য গোল খেয়ে হতাশ হয়ে পড়েছে। থই সিং এর একটা পেনাল্টি বক্সের মধ্যে থেকে জাস্ট ছোট্ট ক্রস ছিল এবং সেখান থেকে একদম ফ্রিলি একটা শুট নিয়ে চলে গেছে। অবশ্যই সেই সময় মার্কিংয়ে একটু বেটার হতে পারতো, মার্কিংটা বেটার হতে পারতো পেনাল্টি বক্সের মধ্যে, যেরকম মোহনবাগান মুম্বাইয়ের এগেনস্টে প্রথম গোলটা খেয়েছিল ভুলভাল মার্কিং করার জন্য, সেকেন্ড গোলটাও সেম ভুল ছিল ম্যান মার্কিং না করা, ঠিক তেমনই মোহামেডানও গোলটা খেয়েছে একদম ম্যান মার্কিং করতে পারেনি এবং সেখানে আলাদিনের ব্রিলিয়ান্ট ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সি ছিল, শর্ট প্রপার ড্রপ ভলি, আর তারপর পেনাল্টি বক্সের মধ্যে দিয়ে শট মেরে গোলটা করে ফেলে আলাদিন আজাই। তবে দেখা যাক আগামী দিনে নর্থ ইস্ট এবং মোহামেডান কেমনভাবে খেলে। বাকি তেইশটা ম্যাচ এখনো সবে পাঁচটা ম্যাচ হয়েছে এবং দশটা টিম ম্যাচ খেলে ফেলেছে। আগামীকাল খেলা হবে অবশ্যই জামশেদপুর এবং গোয়ার মধ্যে, সেটাও একটা খুব বড় হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। তবে এটা বলতে পারি প্রথম চারটে ম্যাচে যে তেরোটা গোল হয়েছিল এবং যেরকম লেভেলের মানে এন্টারটেইনমেন্ট হচ্ছিল, সেই তুলনায় অন্তত পাঁচ নাম্বার ম্যাচটা, ফিফথ ম্যাচ বিটুইন মোহামেডান এবং নর্থ ইস্ট একটু একটু ডাউন ফল হয়েছে পাঁচ নাম্বার ম্যাচে এসে, সেই এন্টারটেইনমেন্টটা দেখা যায়নি। বাট অবশ্যই লেট উইনার সেই দিক থেকে বলতে গেলে ডেফিনেটলি প্রথম পাঁচটা match I S L season twenty four twenty ফাইভের ব্রিলিয়ান্ট শুরু হয়েছে। ছয় নম্বর ম্যাচ অর্থাৎ বারোটা টিম তারা ম্যাচ খেলে ফেলবে, আগামীকাল খেলে ফেলবে এবং গেম উইক ওয়ান বা ফার্স্ট গেম উইকের খেলা মোটামুটি শেষ হতে চলেছে। দেখা যাক আগামী দিনে মোহামেডান এবং নর্থ ইস্ট তারা অবশ্যই আমি স্ট্রিম করেছিলাম লাইভ স্ট্রিম, এবং দেখা যাক আগামী দিনে অবশ্যই ভালো খেলবে। আগামী দিনে অবশ্যই আমরা মোহামেডানের খেলা লাইভ স্ট্রিম করবো মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল ম্যাচের পাশাপাশি। জয় মোহামেডান, আশা করবো আগামী দিনে অনেক ভালো ফুটবল খেলবে। হতাশ হয়ে পড়ো না, সবাই প্রথম ম্যাচ খেলেছো, অবশ্যই প্রথম ম্যাচ ঐতিহ্যশালী ম্যাচ ছিল একটা, জিতলে অবশ্যই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকতো, বাট জিততে পারোনি, অবশ্যই দুঃখ তো হবেই। But all the best, best of luck, দেখা হচ্ছে আগামী দিনে।